পড়ি, কি করছো?
আমি অ্যানিম্যালসের ছবি দেখছি।
ও, কি অ্যানিমেলস আছে দেখি এখানে?
এই দেখ।
ও,
বলো তোমা যে কোন পশু বনের রাজা?
বাঘ।
বাঘ নয়, সিংহ।
কে বললো?
আমার বাবা রাতের বেলা গল্প বলছিল।
আমি তো জানি না এটা। ও, তাই তো। কই দেখি দেখি আর কি ছবি আছে তোমার বইয়েতে।
এই দেখো।
অনেক ছবি রে।
তারপরে দেখবে, এই দেখো,
আচ্ছা পড়ি,
এই দেখো, সব আছে।
আচ্ছা পড়ি, কোন কোন পশুটা তারা জোরে ছোটে বলো তো?
চিতাবাঘ।
চিতাবাঘ না? ও, তুমি জানো? আচ্ছা, কোন কোন পশুটার পেটে বাচ্চার থলি আছে, বাচ্চা নিয়ে ছোটে?
হ্যাঁ, ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু।
এই দেখো ক্যাঙ্গারু।
হ্যাঁ, আর কোন পশুটা লম্বা বলো তো?
জিরাফ।
জিরাফ না?
এই দেখো জিরাফ।
আর কোন পশুটা জলে থাকে রে?
কুমির দেখবে?
কুমির জলে থাকে তো?
হ্যাঁ, আমার কুমিরটা
কই দেখি কুমিরটা।
এই দেখো, এটাকে টয়েস মনে থাকে।
হ্যাঁ, টর্টয়েসও জলে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আর আর একটা পশু বেশিরভাগ সময়ই জলে থাকে।
সব জলস্থি থাকে, সব থাকে।
ও আচ্ছা। আচ্ছা পড়ি,
দেখো কত। হ্যাঁ,
কোন পশুটার মাথায় আঁকা বাঁকা শিং থাকে বলো তো?
আঁকা বাঁকা ডিয়ারে।
ডিয়ারের। ঠিক ঠিক। আচ্ছা পড়ি, অনেক তো পাখি আছে, কোন কোন পাখিটা সে পেখম মেলে থাকে বলো তো?
হ্যাঁ, দাঁড়াও বের করছি।
দেখাও।
ময়ূর।
ময়ূর না?
দাঁড়াও দেখাবো।
দেখাও।
এই দেখ,
এই তো ময়ূর চলে এসছে। আচ্ছা, রাত্রিবেলা কোন পাখিটা বেরোয় বলো তো?
আউল দেখবে?
আউল। কেন বলো তো রাত্রিবেলা বেরোয় কেন, দিনের বেলা বেরোয় না কেন?
ও কাকটা তো ঠুকরায়, তার জন্য রাতের বেলা আসে।
ও আচ্ছা,
তাহলে তো কাক আর ঠুকরাবে না রাতের বেলা।
হ্যাঁ, আচ্ছা কাকের কালার কেমন হয়?
ব্ল্যাক।
ব্ল্যাক। আর আর জানো তো, একটা, তুমি কি পরে বলতে পারবে যে একটা সাদা পাখির নাম কি গো?
হ্যাঁ হ্যাঁ, কাকাতুয়া। কাকাতুয়া বক।
কাকাতুয়ার মাথায় কি থাকে?
কাকাতুয়ার মাথায় ছুটি।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি। আচ্ছা, আমরা কোন পাখিগুলোর ডিম খাই বলো তো?
হাঁসের, মুরগির।
বাহ। আচ্ছা পড়ি, এখন কি ফুল ফোটে জানো তুমি?
হ্যাঁ, গোলাপ ফুল, তারপর
কি ফুল বলো তো? শীতকালে কি ফুল ফোটে বলো তো? গাঁদা ফুল, মারিগোল্ড।
গাঁদা ফুল, মারিগোল্ড।
কোন কোন ফুল থেকে সুন্দর গন্ধ বেরোয়?
সেই গোলাপ ফুল থেকে গন্ধ বেরোয়, রজনীগন্ধা থেকে গন্ধ বেরোয়।
রজনীগন্ধার কেমন কালার জানো?
হ্যাঁ,
কেমন গো?
হোয়াইট আর হচ্ছে রেড।
রেড হচ্ছে গোলাপ ফুলের, তাই তো?
আর বলো তো যে হোয়াইট কার?
হোয়াইট হচ্ছে রজনীগন্ধার। আচ্ছা পড়ি, আকাশে কোন কোন যানবাহন উড়ে উড়ে যায়?
জানবা?
কি?
এরোপ্লেন, হেলিকপ্টার, আকাশে পাখি উড়ে।
হ্যাঁ, আকাশে পাখিও ওড়ে, এটা তো ঠিক।
হ্যাঁ, আমি আকাশের ইংরেজি জানি।
কি গো?
হোয়াইট।
আকাশের।
আকাশের ইংরেজি স্কাই। স্কাই।
আচ্ছা পড়ি, তুমি কি বলতে পারবে যে আমরা কোন পশুর দুধ খাই?
কোন পশুর? গরুর।
গরুর না?
দেখবে আমার গরুটা?
আচ্ছা, আমরা কোন কোন পশু বাড়িতে পুষি?
টিয়া পাখি পুষি, আর হচ্ছে গরু পুষি, ছাগল পুষি, তারপর সে কুকুর পুষি।
ও তাই তো, ঠিক ঠিক।
আর জানো যে মা, আমি বিছানার ইংরেজি জানি।
কি গো?
বেড।
আচ্ছা পড়ি, পড়ি কি বলতে পারবে কে ঘরেতে জাল বোনে?
মাকড়সা,
মাকড়সা না? হ্যাঁ ঠিক। আচ্ছা, কে হচ্ছে মৌচাক থেকে মধু খায় বলো তো?
মৌমাছি।
মৌমাছি না? আচ্ছা,
আর দেখবে আমার সে গরু আর ছাগল।
এ কে কার রাত্রিবেলা আলো জ্বলেরা?
এই দেখো ছাগল বেরোইছে আর গরুও বেরোইছে।
হ্যাঁ তাই তো। এ কোন পোকা?
দেখবে আর টিয়া পাখি পুষি আমরা। দেখবে টিয়া পাখি? হ্যাঁ, দাঁড়াও, দেখবে এই।
হ্যাঁ দেখবো। ও, পরীর বইয়ে অনেক ছবি আছে।
আর দেখবে, আর দেখো কাঠঠোকরা,
পরী, কাঠঠোকরা কি করে বলো তো?
কাঠঠোকে।
কাঠঠোকরে না?
এই দেখ, এই দেখো
আচ্ছা পড়ি, কোন পোকাটা সে রাত্রিবেলা আলো জ্বলে তুমি জানো? কি গো?
জোনাকি।
জোনাকি পোকা না? তাই তো।
হ্যাঁ, আমি সব জানি।
অনেক কিছু জানো।
আর দেখো না।
আর কোন পাখিটা মাছ খায় বলো তো?
কিংফিশার।
কিংফিশার না?
আর দেখো না মা, আমি হাঁসের ইংরেজি জানি।
কি গো?
ডাক।
ডাক।
হ্যাঁ, ডাক।
হাঁস কোথায় থাকে বলো তো?
হাঁস জলে।
পুকুরের জলে না?
হ্যাঁ।
ও। আচ্ছা, কোন পাখিটা সুন্দর করে ডাকে বলো তো?
এই কু।
কু করে ডাকে?
হ্যাঁ।
কোন পাখিটা বলো তো?
ব্ল্যাক।
কি ওই পাখিটার নাম কি জানো? মনে আছে?
কাকুল।
হ্যাঁ, কাকু, ঠিকই বলেছো, কাকু। ওটা কাকু মানে কোকিল।
হ্যাঁ, কাকুল।
কাকুল নয়, কোকিল।
মা, কাকুল মানে কি গো?
জানি না, কোকিল।
হ্যাঁ, কু কেমন গান বলে জানো?
কেমন করে গো?
কু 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 কু। আর ইগল জানো কেমন করে গান করে? কা কা কা। এই যে কু।
ঈগল পাখি শিকার করে, সে আছে না, ঈগল পাখি পাছে ধরে।